Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রবাসে যারা আছেন সবার প্রতি আমার সালাম রইল। আমি লিপি সরকার একটা বিচ্ছেদ গান দিব। গানটা অনেক ভালো। যারা প্রেম করে হিট খাইছেন, যারা তাদের প্রিয় মানুষ ফেলে রেখে চলে গেছে, তাদের স্মরণে আমার একটি গান। গানটা শুনে আপনারা সবাই শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, যেন আমি লিপি সরকার আপনাদেরকে আনন্দ বা ভালোবাসা দিতে পারি। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসে না, আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসে না, ভালোবাসায় আমার হইল না, পাইলাম না, আমি তার মন পাইলাম না গো, ভালোবাসায় আমার হইল না। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসে না, আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসে না, ভালোবাসায় আমার হইল না, পাইলাম না, আমি তার মন পাইলাম না গো, ভালোবাসায় আমার হইল না। আমি যারে দিয়েছিলাম মন, উৎসর্গ করিয়াই আমার জীবন আর যৌবন। আমি যারে দিয়েছিলাম মন, উৎসর্গ করিয়াই আমার জীবন আর যৌবন, সে আমায় করলো না গ্রহণ, আমি প্রেমের যোগ্য না। সে আমায় করলো না গ্রহণ, আমি প্রেমের যোগ্য না, ভালোবাসায় আমার হইল না, পাইলাম না, আমি তার মন পাইলাম না গো, ভালোবাসায় আমার হইল না। কি না কি করছি তার লাগি, দিন দুঃখিনী হইলাম আমি কলঙ্কের দাগি। কি না কি করছি তার লাগি, দিন দুঃখিনী হইলাম আমি কলঙ্কের দাগি। এত ডাকি তুই অভাগী, ডাকের সাড়া পাইলাম না। এত ডাকি তুই অভাগী, ডাকের সাড়া পাইলাম না, ভালোবাসায় আমার হইল না, পাইলাম না, আমি তার মন পাইলাম না গো, ভালোবাসায় আমার হইল না। কোথায় যেন ছিল আমার ভুল, আমি যেন অযোগ্য এক বাসি ফুটা ফুল। আকাশ দেওয়ান হইল ব্যাকুল, কোন কুলার রইল না। আকাশ দেওয়ান হইল ব্যাকুল, কোন কুলার রইল না। ভালোবাসায় আমার হইল না, পাইলাম না, আমি তার মন পাইলাম না গো। ভালোবাসায় আমার হইল না। আমি যারে বাসি ভালো, সে তো ভালোবাসে না। আমি যারে বাসি ভালো, সে তো ভালোবাসে না। ভালোবাসায় আমার হইল না, পাইলাম না, আমি তার মন পাইলাম না গো। ভালোবাসায় আমার হইল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি গান যেন আপনাকে উপহার দিতে পারি।